হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি সবাইকে আমার আরেকটি ব্র্যান্ড নিউ ভ্লগে। আশা করছি যে যেখান থেকে আমার ভ্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন।
আমার ছেলের জন্মদিন, তাই আমি একটি চকলেট কেক বানাবো। এখানে সব ইনগ্রিডিয়েন্টস আমি নিয়ে নিয়েছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি বাটার, দিয়ে দিচ্ছি চিনি, আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সল্ট। আমি সব উপকরণকে এভাবে বিট করে নিব। আমি দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। চিনিটা না গলা পর্যন্ত আমাকে বিট করতে হবে। আমি দিয়ে দিচ্ছি এসেন্স, এটা হচ্ছে লেমন এসেন্স। আমার ভ্যানিলা এসেন্সটা নাই, তাই আমি দিয়ে দিলাম 1 চা চামচ লেমন এসেন্স। এখানে আমি যত উপকরণ নিয়েছি সব রুম টেম্পারেচারে থাকা উপকরণ কেকের জন্য নিতে হবে, তা না হলে কেক ভালো হবে না। আমি দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা 3টি ডিম। এবার আমি বিট করে নিব।
2 কাপ রেগুলার ফ্লাওয়ার, 2 চা চামচ বেকিং পাউডার আর 1 কাপ কোকোয়া পাউডার। এই সব কিছুকে এভাবে চেলে নিব। সব উপকরণকে আমি এভাবে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে আমি একটু বিট করে নিব। বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি Cake প্যান রেডি করব। ওভেনটাকে প্রিহিট করব। Cake প্যান গ্রিস করে নিয়েছি। এবারে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আমি 3টি প্যানে কেকটা বেক করব। আমি Cake প্যানগুলোকে এভাবে একটু ট্যাপ করে নিব। 3টি Cake আমি বসিয়ে দিয়েছি। এখন আমি টাইম সেট করছি। আমি 20 মিনিট টাইম সেট করলাম। আমি 2 কাপ হুইপ ক্রিম নিয়েছি, এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ ডার্ক Chocolate. এবারে আমি আস্তে আস্তে এভাবে এভাবে নেড়ে চেড়ে আমি মেল্ট করে নিব। আমার কাছে মনে হলো Chocolate আরও লাগবে, তাই আরও 1.5 কাপ Chocolate এখানে আমি দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিব 1.5 টেবিল চামচ বাটার। এটা হলো 1 টেবিল চামচের চেয়ে একটু বড় স্পুনটা। বাটার দিলে গানাশটা একটু গ্লেজি হয়। আমার কেকগুলো একদম রেডি হয়ে গিয়েছে। তিনটে কেকই রেডি, Chocolate গানাশেও রেডি। এবারে গার্নিশিং করার পালা। প্রথমে আমি এখানে সামান্য Chocolate দিয়ে নিব, এরপরে আমি কেকটি দিয়ে নিব। একটি Cake আমি দিয়ে দিলাম। এবারে আমি Chocolate গানাশে দিয়ে দিব। এবারে আমি আরেকটি Cake দিয়ে দিব। নিচের মোল্ডটি আমার একটু বড়, তাই আমি এখান থেকে কিছুটা Cake এভাবে কেটে নিব। এখন আমি Chocolate গানাশে দিব। এবারে আমি আরেকটি Cake বসিয়ে দিব। উপর দিয়ে এখন আমি Chocolate গানাশে এভাবে দিয়ে দিব। সাইড দিয়েও আমি এভাবে দিয়ে দিব।
আমি কেকের জন্য বাটার ক্রিম ফ্রস্টিং রেডি করছি। ফ্রস্টিংটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। আমার Cake অলমোস্ট রেডি। এখন খালি আমি একটু সুগার বল দিয়ে ডেকোরেট করে নিব। এই সুগার বলগুলো দিয়ে আমি ডেকোরেট করে নিব।
আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর বরাবরের মতো একটা রিকোয়েস্ট করছি, ভ্লগ ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন, আজই প্রথম আমার ভ্লগটি দেখছেন, আশা করছি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভ্লগ আপলোড করব আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আপনারা প্লিজ আমার ভ্লগটি বেশি বেশি করে শেয়ার করবেন, আর আপনাদের ছোট্ট একটি লাইক আমাকে অনেকখানি অনুপ্রাণিত করে নতুন আরেকটি ভ্লগ রেডি করার জন্য। সো প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।
আজ আমার ছেলের জন্মদিন, প্লিজ সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন সর্বোপরি একজন ভালো মানুষ হতে পারে, সে যেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, তার জীবন চলার পথ যেন আল্লাহ তাআলা সহজ করে দেন, আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ রাখেন। আপনাদের সবার জন্য আমি দোয়া করি, আপনারা যেন সবাই ভালো থাকেন, যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।